তো good morning friends, welcome to M T Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো দেখো এখানে বুতুম পাখি পড়াশোনা করছে আর কম্বলের নিচে ঢুকে ঢুকে আছে। তো এখন বাজে হলো আটটা, ও এখন ঘুম থেকে উঠবে, উঠে স্নান টান করে স্কুলের জন্য রেডি হবে। আর দেখো আজকে আমি কিচ্ছু রান্না করিনি, এগুলো সব কালকের ছিল, সব গরম করলাম। এটা বুটের ডাল বৌদিদের ঘরের থেকে দিয়েছে, এটা আলু ফুলকপির তরকারি, এটাও বৌদিদের ঘরের থেকে দিয়েছে। এটা হলো আমার কোয়াশ আলু, না কী কয় শালগম আলুর তরকারি, আমি কালকে করেছিলাম। আর এখানে দেখো সকালের চা, সকালের চা একবার বসিয়ে খেয়েছি, কিন্তু চাটা ঠান্ডা হয়ে গেছে, ভালো খাইনি, তার জন্য আবার বসালাম। আর এটা কালকেরই ডাল সিদ্ধ ছিল, সব গরম করে করে আজকে খাবো। দেখি রাতে পরে নতুন অন্য কিছু রান্না করবো। সারাদিন এখন এগুলো দিয়েই চল খাবো। তো ফ্রেন্ডস দেখো বর্তমানের জন্য কাজ শেষ, বালতিটা মাজলাম, মাজার পরও একটু পরিষ্কার হয়েছে, তাও এরকম। আর আমি ঘর দুয়ার মুছে নিয়েছি, পরিষ্কার। ওয়াশিং মেশিনটা মুছলাম কি মুছলাম না, আচ্ছা ঠিক আছে। তো আমি ঘর দুয়ার মুছে নিয়েছি, রান্নাঘরটা মুছেছি, বড় ঘরটা এখনও মুছি নেই, মুছবো। তো মাসি বাইরে বসে আছে, মাসির সাথে গল্প করে আসি, তারপরে এসে ঘরটা মুছবো। তো দেখো ফ্রেন্ডস এখন বাজে হলো সাতটা পাঁচ। আমার বুতুম গাজি খালি গায়ে পড়তে বসেছে। এই দেখো ড্রেস দিয়ে রেখেছি। আমরা এখন যাব হলো কীর্তনে, আমাদের এখানে কীর্তন হচ্ছে, টাইম নেই বলে আর, তাই পড়াশোনা করছে।
ড্রেস পরার টাইম নেই।
আজকে কিন্তু মোবাইল একটুকু দেখে নাই, দেখেছে অল্প একটু দেখেছে। তো আমিও রেডি, এখন যাব হলো আমরা কীর্তনে। এই দেখো অনেক অনেক পুরানা শাড়ি পরেছি আজকে, এটা আমাদের দোকানেরই শাড়ি। তো bye bye, good night, see on the next blog, bye.